চট্টগ্রামকে প্রাচ্যের রানী বলা হতো ইতিহাস, সংস্কৃতি আর সমুদ্র বাণিজ্যের কারণে। সেই ইতিহাসের মাঝখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে চেরাগী পাহাড়, যার নামের সঙ্গে জড়িয়ে আছে সুফি সাধকের অলৌকিক কাহিনী। ইতিহাস বলে বহু আগে চট্টগ্রাম ছিল ঘন বন আর পাহাড়ে ঘেরা জনমানবহীন এলাকা। এ সময় আরব থেকে আগত সুফি সাধক হজরত বদর আউলিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু সমুদ্রপথে ভাসমান এক পাথরের উপর ভর করে এসে পৌঁছান চট্টগ্রামে। তখনকার চট্টগ্রামকে ঘিরে ছিল নানা লোককথা, জিন পরীদের বসবাস, অজানা রহস্য আর অন্ধকার পাহাড়ি এলাকা। এমন বিপদস্কুল পরিবেশে হজরত বদর আউলিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নেন একটি অলৌকিক মাটির চেরাগ। কথিত আছে, পাহাড়ে ওঠার সময় জিন পরীরা সাধককে বাধা দেয়। তিনি শুধু চেরাগ রাখার জায়গা চাইলে তারা সম্মতি জানায়। রাতে চেরাগ জ্বলে উঠতেই তার আলো ও তেজে জিনরা অসহ্য যন্ত্রণায় স্থান ত্যাগ করতে বাধ্য হয়। এই অলৌকিক চেরাগের গল্প থেকে জায়গাটির নাম হয় চেরাগী পাহাড়। সময়ের সঙ্গে পাহাড় ঘেঁষে গড়ে ওঠা মানুষের বসতি, বাণিজ্য আর সংস্কৃতি কর্মকাণ্ড। ধীরে ধীরে চেরাগী পাহাড় রূপ নেয় শহরের কেন্দ্রস্থলে। যোগাযোগ ব্যবস্থা, জনবসতি, শিক্ষা, সংস্কৃতি আর সংবাদ মাধ্যমের বিস্তারে চেরাগী পাহাড় হয়ে ওঠে চট্টগ্রামের অন্যতম পরিচয়বাহী চত্বর। GM Yusuf, 24TV, Chattogram.